আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনার ফোনে, আর আপনি আপনার সময় বের করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আজকে চলে আসছি হচ্ছে আমার মেজো চাচার খামারে। কাকা হচ্ছে এখানে একটা খামার, গরুর খামার করছে। তো আমরা অনেক দিন ধরে যাব যাব ভাবছিলাম, যেতে পারতেছিলাম না। তো সকালবেলা ছোটো বোনকে বললাম চলো যাই আমরা। তো খামারে চলে আসছি। এখানে এসে দেখি যে অনেক সুন্দর সুন্দর শাকসবজি চাষ করা হয়েছে, যেখানে বিলাতি ধনিয়া পাতাও চাষ করছে কাকি। তো আমরা খামারে এসে দেখলাম যে এখানে কাকিও আছে, এখানে যে ডাটাও চাষ করা হয়েছে। বিভিন্ন প্রকারের শাকসবজিও চাষ করে কাকা, আবার এগুলা বিক্রিও করে দেয়, কারণ এত তো খাওয়া সম্ভব না। এখানে হচ্ছে কাকা কলমি শাকও, ওই যে কলমি শাক কাটতেছিল, তো আমাদের বলতেছিল শাক নেওয়ার জন্য কলমি শাক। তো আমরা অল্প একটু নিচ্ছি। আর হচ্ছে আমরা ঢাকাতে তো কলমি শাক আমরা কিনে খাই, এই জন্য আমি বললাম যে না, আজকে অন্য শাক আমরা যেগুলা এভাবেই হয়ে থাকে গ্রামাঞ্চলে ওই শাকগুলো নিয়ে যাব। তো এখানে আসলাম হচ্ছে এখন শাকও নিয়ে যাব। আর খামারে হচ্ছে এসে দেখি যে গরু নাই, গরুগুলো আগেই মাঠে ঘাস খাওয়ার জন্য দিয়ে দিছে কাকা। তো আমরা এখানে একটু ভিডিও করলাম খামারে। পরে হচ্ছে আমরা পাশে আমাদের জমির এই যে আইলের মধ্যে আর কি, আইল বলে আমাদের দেশে এটাকে, তো ওখানে দেখলাম অনেক সুন্দর সুন্দর শাক হয়ে আছে। তো আমি আর আমার ছোট বোন এখন হচ্ছে শাক তুলে নিব। দেখতে থাকেন ভিডিওটা।
এখানে হচ্ছে খামারে অনেক লেবু গাছও ছিল, তো কাকা আমাদেরকে বলতেছিল যে লেবু নিয়ে যাও। আসলে লেবু এত সরাসরি দেশে প্রত্যেকেরই লেবু গাছ আছে, তো আমরা লেবু আনি নাই, অনেক লেবু ধরেছিল, তো আমরা বলছি বাড়িতে লেবু আছে এই জন্য নিয়ে আসিনি আমরা। তো এখান থেকে আমরা এই যে শাক তুলে নিচ্ছি। ভিডিওটা দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথেই থেকে যাবেন। এখানে হচ্ছে ছোট্ট ফিহামণি একটা ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, তা আমি তাকে একটু ভিডিওতে নিয়ে নিলাম। এই যে কত অনেক সুন্দর সুন্দর কচি কচি শাকগুলো ছিল, আমার তো ইচ্ছা করতেছিল সবগুলা শাক তুলে নিয়ে যাই। তো আমরা আসলে অনেকগুলা শাকই উঠাইছি। এগুলো আজকে হচ্ছে আম্মাকে বলছি যে মরিচ দিয়ে ঝাল ঝাল করে ভাজি করে দিতে। ওই যে এটা হচ্ছে আমাদের গাছপালাগুলা, আব্বা হচ্ছে জমিতে অনেক গাছ লাগাইছে, এই পাশেরটা হচ্ছে আমাদের কাকার, আর ওই জমিটা হচ্ছে আমাদের। এখন হচ্ছে আমাদের শাক উঠানো শেষ হয়ে গেছে, আমরা এখন বাড়িতে চলে যাব। এই যে বাসায় চলে আসছি, এসে দেখি যে আমাদের বাসায় হচ্ছে আমার ছোট বোনের হাজবেন্ড আসছে, মেহমান চলে আসছে। তো আমরা এখন হচ্ছে চলে গেছি পুকুর পাড়ে ঘাটলায়। এখন শাকগুলো সব ধুয়ে নিয়ে আম্মাকে দিব আর কি রান্না করার জন্য। এখানে নুপুর হচ্ছে শাকগুলো আমাকে ধুয়ে দিচ্ছে খুব সুন্দর করে। ওকে বললাম যে ভালো করে দো, বালি টালি থাকতে পারে। শাকের থেকে চালনিটা হয়ে গেছে ছোট, আর একটু বড় চালনিটা হলে আর কি ভালো হতো। তো ছোট বোন খুব সুন্দর করে মাশাআল্লাহ সেও ভালো কাজ টাজ মোটামুটি করতে পারে আর কি। তো এখন হচ্ছে সে ধুইতেছিল, তো আমি আবার আসলাম, আমি বলি দেখি যে কিভাবে ধোয়ে। তো আমরা দুইজন মিলে এখন শাকগুলাকে ওয়াশ করে নিব।
শাকগুলো এত সুন্দর ছিল, একেবারে সবুজ, আমার তো ইচ্ছা করতেছিল কাঁচাই খেয়ে ফেলি, একেবারে খুব সুন্দর ছিল। একেবারে অল্প একটু হয়ে গেছে শাক, মানে রান্না করার পর আপনাদের সাথে শেয়ার করব রান্নার পর আজকে। এখন হচ্ছে ঘরে চলে আসছি, এসে দেখি যে গাছের কাঁচা আম, এগুলো হচ্ছে কিনে নিয়ে আসছে আম, হয়তো বা আম অনেক অনেক আম নিয়ে আসছে, মিষ্টি নিয়ে আসছে। তো আম্মা হচ্ছে রুটি বানায় রাখছিল, সেকে নাই, তো আমাকে বললো যে রুটিটা বানিয়ে নাস্তা দেওয়ার জন্য, তো আমি রুটিটা সেকে নিচ্ছি, বানানোই ছিল। পরে আমরা যে নাস্তাটাও দিয়ে দিলাম। এটা হচ্ছে দুপুরবেলা। তো আজকে আমাদের মেনু ছিল মাছ, টমেটো, আলু দিয়ে রান্না করা হয়েছে, কহি দিয়ে ডিম ভাজি করা হয়েছে, শাক ভাজি, আলু ভর্তা, আর হচ্ছে কি যেন মাছ দিয়ে আম দিয়ে টক রান্না করা হয়েছে। তো আমাদের ঘরে সবাই দুপুরের খাবার দাবার শেষ হয়ে গেছে, সবাই খেয়ে ফেলছে, শুধু আমি আর আমার ছোট বোন বাকি ছিলাম। তো আমরা দুজন এখন হচ্ছে খাবারটা খেয়ে নিব। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা তরকারি অনেক মজা হয়েছিল, তো আমরা দুজনেই খুব তৃপ্তি করে খেয়ে নিলাম। আর আজকে ভাতও অনেকটা বেশি পরিমাণে খেয়ে নিছি। ভিডিওটা লাস্ট পর্যায়ে চলে আসছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।